চাচা জুনুকে নাকি ইন্ডিয়াতে যাওয়ার পথে কট দিছে বলে? হ্যাঁ, কোন জুনু মানে ওই যে গিয়া করিম, গিয়া করিম জুনু আর কি, ফজলে করিম জুনু। হ্যাঁ হ্যাঁ, তা আমার চাচাকে ধরছো কেন? এখন পুরা রাউজানবাসী এখন খুব আনন্দ আনন্দ উৎসব করতেছে। মিষ্টির দোকানগুলো ফাঁকা পাওয়া যাচ্ছে না, সমস্ত মিষ্টিগুলো শেষ হয়ে গেছে। মানুষ এখন চিনি দিয়ে মিষ্টি বানানো শুরু করছে চাচাকে ধরা খাওয়ার খবর শোনার পরে। হ্যাঁ, আচ্ছা, ওটা তোমরা যেটা ভালো মনে করো আর কি, একটা কাজ করো, আর চাচাকে যেহেতু ধরছো, ও আমি দারাজ করিম থেকে কিছু টাকা নিয়ে তোমাদেরকে বিকাশে পাঠাই দিচ্ছি। হ্যাঁ, না, কাকা তো চৌধুরী বংশের লোক তো, ছোট ডিম দিও না, বড় ডিম দিও। প্রয়োজনে উট পাখির ডিম কিনে আনো না কিছু, উট পাখির ডিম কিনে এনে ওটার উপর চাচাকে বসাও। আর চাচা যদি ওই যে রিমান্ডে নেওয়ার পরে যদি বেশি কথাবার্তা বলে, টাকার অফার টফার করে, তাহলে একটা কাজ করবা, ওই যে হিরো আলম আর হচ্ছে ওই যে ইয়া, আমাদের ইয়া রানু খালার গান ছাড়ি দিবা। ওইটাতেও যদি কাজ না হয়, তাহলে ভুবন বৈদ্যর গান বাজাই দিবা, কাঁচা বাদাম। আর কাঁচা বাদামে যদি কাম না হয়, তাহলে ফাঁকনা বাদাম করি তোমরা ওই যে মাহফুজ কাকার গান ছাড়ি দিবা, বুঝছো? তারপরেও কিন্তু তোমরা চাচাকে ভালো করে সমাদর করো। হ্যাঁ, চৌধুরী বংশের লোক তো, হ্যাঁ, 15-16 বছর ধরে বহুত ফোন মারছে মানুষকে। এখন তোমরা ইচ্ছা মতো করে চাচার ফোনের ভিতরে ডিম ঢুকাই দাও, কোনো কথাবার্তা ছাড়া। হ্যাঁ, টাকা লাগলে বিকাশে পাঠাই দিব। হ্যাঁ, কল করবা।